আলহামদুলিল্লাহ, আমাদের দলের পরিবেশ খুব ভালো। আপনার আমরা লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন হয়েছি, এখন সবাই ওই ইয়াতে আছি, মানে চিন্তা ভাবনা আছে দলটাকে যত তাড়াতাড়ি গুছানো যায়। তো আমরা তো সবাই একসাথে খেলি, আলহামদুলিল্লাহ পরিবেশ খুব ভালো।
নাইম, আমরা যদি দেখি যে বিপিএল এর দলগুলো যখন প্রথম দিন প্র্যাকটিস করে তখন নেট সেশন কিংবা
ভাই, কোশ্চেন শেষে নিচের দিকে কথা বলেন, সামনের দিকে।
নাইম, আমরা যদি দেখি যে বিপিএল এর দলগুলো যখন প্রথম দিনের অনুশীলন করে তখন নেট সেশনই বেশি মনোযোগ থাকে, কিন্তু বরিশাল প্রথম দিনই আসলে ম্যাচ সিনারিও প্র্যাকটিস করলো, মানে এই কারণেই কি আসলে বরিশাল সবার থেকে আলাদা?
ভাই, সামনে কথা বলতে বলেন।
না, আসলে আপনার আমরা তো সেই সবাই ম্যাচের মধ্যে ছিলাম, এনসিএল এর খেলার মধ্যে ছিলাম, তো সবাই চেষ্টা করছি হলো মানে আপনার সামনে তো সময় নাই, এখন আমরা যদি একটা লম্বা টাইম প্র্যাকটিস করার জন্য একদিনের টাইম আছে, ওই হিসাবে প্র্যাকটিসটা করা।
নাইম, দলে অনেক ন্যাশনাল টিমের ক্রিকেটার এবং আপনারা সবাই বিপিএল এ ভালোই করেন, দলের মধ্যে একটু প্রতিযোগিতা বেশি কিনা?
আপনার প্রতিযোগিতা তো বেশি, আপনার ওইটা আমাদের টিমের জন্যই ভালো। সবাই সবার জায়গা থেকে 100% দিতে হবে, কারণ একজনের জায়গায় আরেকজন আসতে পারে। ওই জন্য আপনার প্রতিযোগিতা বেশি থাকলে তো আপনার কম্পিটিশনটা যখন ভালো হবে তখন টিমের রেজাল্টটা আলটিমেটলি ভালো হয়।
কোথায়?
নাইম ভাই, আপনাদের টিমে তামিম ইকবাল আছে, গতবার তিনি অধিনায়ক ছিলেন, এবার হয়তো তিনি অধিনায়কত্ব করবেন। আসলে তার অধিনায়কত্বের খেলা আসলে কতটা ইন্সপায়ারিং, আসলে আপনাদের আলাদাভাবে ইন্সপায়ার করবে কিনা বা তার সাথে কোনো কথাবার্তা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই তামিম ভাই তো এই ওনার সাথে আগেও খেলেছি, সিনিয়র, ওনার আন্ডারে খেলে অনেক মজা। আপনার এই ন্যাশনাল টিমেও যখন ছিল উনি, তখনও ইয়া ছিল, আপনার উনি টিমে থাকলে সবসময় একটা আলাদা সাপোর্ট পাওয়া যায়।
নাইম ভাই,
একটু সামনের দিকে আসেন।
একটা নাইমা একটু সামনে যান তো।
সামনের দিকে কথা বলি।
হ্যাঁ,
আরেকটা প্রশ্ন হচ্ছে যে অনেকে আপনাকে মনে করে আসলে আপনি টেস্টের বোলার বা লাল বলের বোলার, আসলে এই বিপিএল দিয়ে ভুলটা ভাঙতে চান কিনা?
আপনার অনেকে মনে করলে তো আমি মনে করি না, আমি মনে করি আমি সব ফরম্যাটের জন্য আল্লাহর রহমতে রেডি। আমি যখনই যে খেলাটা আছে ওইটা এনজয় করতে ট্রাই করি।
তোমার কোশ্চেন?
একটা একটা প্রশ্ন, তামিম ইকবালের ব্যাটিং আজকে আপনি কেমন দেখলেন?
তামিম ভাই তো আল্লাহর রহমতে অনেক ভালো ব্যাটিং করতেছে। আপনার এনসিএলও দেখেন 4টা ম্যাচ খেললো, ওখানেও 2টা বড় স্কোর করলো, একটা not out ছিল। উনি আল্লাহর রহমতে খুব ভালো শেপে আছে।
আরেকটা ব্যাপার হচ্ছে আরিফুল আপনাদের আসলে ইয়াংস্টার বা এক্সাইটিং প্রসপেক্ট বলা যায়, যে ও এনসিএল এও ভালো ব্যাটিং করেছে, আজকেও বেশ চারদিকে শর্ট খেলছিল। আপনারা ওকে নিয়ে কতখানি আশাবাদী যে ও যদি ম্যাচ খেলে তাহলে ওই জায়গাটা বেশ ভালো করতে পারবে?
আসলে আপনার এখানে যারাই আছে সবাই ভালো প্লেয়ার। আপনার ও নতুন খেলতেছে বিপিএল, ও যদি সুযোগ পায় ইনশাল্লাহ আমি মনে করি ও ওর সুযোগটা কাজে লাগাবে এনসিএল এর মতো।
ওকে।
Done. Shimul, last question.
আপনাদের যে স্কোয়াড, আপনারা কি মনে করেন যে এই স্কোয়াডটা যে কোনো জাতীয় দল থেকে শক্তিশালী এবং যে কাউকে বিট করতে পারবে?
না, আপনার খেলার মধ্যে, টি-20 খেলার মধ্যে আমরা তো আল্লাহর রহমতে আমাদের টিমটা অনেক স্ট্রং। আপনার আমরা যদি ইনশাল্লাহ মাঠে ভালো খেলতে পারি, ইনশাল্লাহ যে কোনো টিমকে বিট করতে পারবো।
Okay, thank you very much.